এটা যখন আপনি এই রাবারটা যখন আপনি কাটবেন এই গ্লাস এবং হচ্ছে এই বডি থেকে, তখন কিন্তু এটা বোঝা যাবে।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি রিকন্ডিশন গ্লাস লাগাইলেও অসুবিধা নেই, কিন্তু এই আঠাটা কিন্তু আপনি আর এই সেম অ্যাকারটা দিতে পারবেন না। তার মানে এইখানে বোঝা যাবে, এখানে দাগ থাকবে বা আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন।
মানে রিকন্ডিশন লাগালেও বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সো আপনি অনেক বড় অভিজ্ঞ হওয়ার কিছু নেই, আপনি দরকার হলে বলবেন শোরুমে বা যেই কাউকে, শোরুমের মালিককে যে ভাই এটা খুলে দেন, আপনি নিজে চেক করবেন।
যেটা একটু খুলে দেন, আমি একটু দেখে নেই।
একটা হয়তো বা এড আপনি বা আপনার মতো যারা ব্লগার আছেন অনেক বেশি হাইলাইট করে যে এটা না নিলে আর পাবেন না, এটা বুকিং মানি দিতে হবে। তবে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা গাড়ি কিনবেন চার পাঁচটা গাড়ি দেখেন, দেখে তারপরে হচ্ছে কিনেন। ফিজিক্যালি আপনি দেখার পরে দেন হচ্ছে গাড়িটা পারচেস করেন। এটা আমার কেন রিকোয়েস্ট, যে এখন আপনি যখন একটা গাড়ি কিনে ফেলবেন কোথাও থেকে, যখন আপনি ঠকে যাবেন তখন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ থেকে তিন চার বছর আগে ইনফ্যাক্ট এখনও বেশ কিছু শোরুম আছে, আপনি যখন একটা গাড়ি কিনবেন বলবে যে ভাই শাটার গ্যারান্টি। শাটার গ্যারান্টিটা কী জিনিস? এই যে শাটার দেখতে পাচ্ছেন, আপনি এই গাড়ি নিয়ে জাস্ট বের হবেন, এরপরে গাড়ি যাই হোক এটা তাদের দায়ভার নাই, ওটা আপনার বুঝে নিতে হবে। বাট এই শোরুম কিন্তু এরকম না। আপনি এখানে আসবেন, গাড়ি পছন্দ হবে, আপনি আগে সার্ভিস সেন্টারে চেক করাবেন, যদি আপনাদের সব কিছু ভালো মনে হয় তারপর আপনি পেমেন্ট করবেন। এর আগে একটা টাকা আপনাদের দিতে হবে না। অনেক শোরুম আছে ওখানে আপনাদের আগে হয়তো এক লাখ দুই লাখ তিন লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে বা বুকিং করতে হবে, তারপর তারা গাড়ি বের করতে দিবে। এখানে এমন না। তো যারা আসলে হ্যাসেল ফ্রি গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে অটোমাস্টার। অটোমাস্টার থেকে আজকের এই ভিডিওতে বড় বড় হেল্প করবে হচ্ছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো টোটাল দুইটা গাড়ি থাকতেছে
জি, টোটাল দুটা গাড়ি থাকবে পর্যায়ক্রমে এই সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি বেশ কয়েকগুলো ভিডিও আসবে আর ঈদের আগে আগে।
ঈদের আগে আগে। আচ্ছা আচ্ছা,
আর আজকে গাড়ি দেখানোর আগে ছোট্ট একটা ধন্যবাদ দিতে চাই নোমান ব্লগসের ফলোয়ারদের, বা যারা আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে গাড়ি পারচেস করছে বা বিগত আগামী দিনে পারচেস করবেন ইনশাআল্লাহ।
হুম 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 হুম
একটাই কারণ যে আমরা সবসময় বলতাম বা বলি যে আপনি সার্ভিস সেন্টারে চেক করে নেন, কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে কাস্টমার এসে রোড টেস্টও দিতে চায় না, যে ভাই আপনার গাড়ি যেরকম বলছেন এসে এরকম পাইছি, সো কোনো অসুবিধা নাই, চেষ্টা করতেছি আর কি আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, হুম হুম
কিন্তু একটা জিনিস কিন্তু আমাদের জন্য খুব প্রেশার হয়ে যায়, আপনি চেক করে নিলে কিন্তু আমাদের প্রেশারটুকু আর থাকে না, আর চেক না করলে কিন্তু একটা দায়বদ্ধতার জায়গা থেকে যায়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু নোমান ব্লগসের অবশ্যই ফলোয়াররা আমাদেরকে ট্রাস্ট করে, সেই ট্রাস্টের জায়গাটা আমরা নষ্ট করতে চাই না, কখনোই নষ্ট করতে চাই না।
আর এটা হচ্ছে Nissan X-Trail seven seater,
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আপনার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল। এটা হচ্ছে অলিভ কালার, অপশন শিটও আছে।
আর এটার কিন্তু অপশন শিটও আছে, সেটা আমরা দেখা দিব।
হ্যাঁ
আর এটা হচ্ছে গ্রিন কালার ভাই, পেপারস মানে গ্রিন কালার লেখা আছে এটার।
জি, গ্রিন কালার। হ্যাঁ, এটা সানরুফ নাই, বাকি সবকিছুই আপনার অপশন পাবেন, থ্রি সিক্সটি, আপনার ফোর হুইল, সিটিটা, জি সবকিছু আছে।
আচ্ছা, মানে সানরুফ বাদে সবই আছে। আচ্ছা, থ্রি সিক্সটির ক্যামেরা পাচ্ছেন, তারপর হচ্ছে সেন্সর পাচ্ছেন, হ্যাঁ বেশ কিছু সেন্সর আছে।
তো ইঞ্জিন থেকে আমরা শুরু করব, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর দুই তিনটা গাড়ি দেখালে আসলে কি আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আমরাও গাড়ির ইন ডিটেল দেখাইতে পারি, আপনারাও হয়তো বা ইন ডিটেল দেখতে পারেন। হুম সো এই যে দেখেন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আর এখন তো আসলে ক্যামেরাতে সবই মোটামুটি বোঝা যায়, নাইনটি পার্সেন্ট আপনি বুঝতে পারবেন যাদের গাড়ির সম্বন্ধে।
হিটপ্রুফটা একটু দেখেন, হিটপ্রুফটা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, ও হিট প্রুফটা, তো হিট প্রুফটা দেখলেও অনেকটা আইডিয়া হয়ে যাবে। এগুলো তবে চেঞ্জও করা যায়, এরকম লাগানো যায় না,
চেঞ্জ করা যায়, কিন্তু অরিজিনালটা আপনি লাগাইতে পারবেন না। আর এটা অরিজিনালটা খুলে যদি আপনি লাগান, এটা একটা হিটপ্রুফ, অরিজিনাল একটা হিটপ্রুফের দাম হচ্ছে পনেরো থেকে দশ থেকে পনেরো হাজার টাকা।
অরিজিনাল বোঝা যায়। হুম
কে লাগাবে যে এখানে আমি ইনভেস্ট করব?
নর্মাল একটা জায়গার জন্য এইটার দাম এত টাকা ভাই?
স্বাভাবিক। আচ্ছা, অবশ্যই এত টাকা
আচ্ছা, আমার জানা ছিল না, বাস মানে এক দুই হাজার বা তিন হাজার টাকা হইব।
না, এটা যেটা বাংলাটা লাগাইলে আপনার গদির দোকান থেকে ওটাই এক দুই হাজার টাকা লাগে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
ফোনটা নিয়ে আসো।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এখানে হচ্ছে ভাইয়া এই যে থ্রি সিক্সটি, এ হচ্ছে ফোর হুইল, এ হচ্ছে আপনার সিট হিটার, এখানে হচ্ছে আপনার এই যে ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, আপনার এই যে সেন্সর, আপনি যদি অটো ব্রেক অফ রাখতে চান, আইডিয়াল স্টপ, যদি আপনি কোনো ই ছাড়া যে ইন্ডিকেটর ছাড়া যদি লেন যদি আপনি চেঞ্জ করতে চান, তাহলে যে এইখানে যে আপনার এইগুলো আসবে, সাউন্ডগুলো আসবে।
হ্যাঁ হুম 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 সেন্সর আছে, সাউন্ড করবে আর কি না?
জি, এখন এটা আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, কাস্টমারকে পাঠাইছিলাম
আচ্ছা, সেফটি সিকিউরিটি আছে। হুম তো এটা অপশন শিটটা আমরা দেখা দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর স্টিয়ারিংটাও দেখেন, মনে হচ্ছে একটা আঠারো বিশের গাড়ি। হ্যাঁ,
চোদ্দোর গাড়ি, তারপর আমরা
সেটা হচ্ছে চোদ্দোর গাড়ি, বাইশ হাজারে আসছে বাংলাদেশে।
মডেল দুই হাজার এক্সট্রেল, মাইলেজ বাইশ হাজার, সিসি দুই হাজার, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরোতে বাংলাদেশে ইন্সপেকশন, আর ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
হ্যাঁ হুম
হ্যাঁ, তার মানে এখন আছে হচ্ছে পঞ্চান্ন হাজার।
হুম
যদি আপনার মাইলেজ নিয়ে কনফিউজ থাকে, ডিরেক্ট যে মালিক আসাদ গেটে বাড়ি, আপনি ফোনে কথা বলে যদি স্যাটিসফ্যাকশন না হয় মালিকের সাথে যে কথা বলবেন।
হুম আর তেলের গাড়ি তো সাধারণত ভাই এই ধরনের গাড়ি এত মানুষ চালায়ও না, ঠিক না? কারণ গাড়িটাও বড়, আবার তেলের, এগুলো তো সাধারণত এইভাবেই মুভ করে। এবং এই যে এই হচ্ছে সিট।
ভাই ওই যে আমি আপনাকে বৃহস্পতিবারে ফোন দিলাম, তার মধ্যে হচ্ছে গাড়িটা পারচেস করে আনছি বৃহস্পতিবারে।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
তার মানে আপনারা বুঝতে পারেন যে গাড়িটা জি
তো আজকে হচ্ছে আপনার শনিবার, তো দুই দিনে তো আর গাড়ি কোনো কিছু করার কথা না, মানে র অবস্থায় আছে।
অবস্থা
শুধুমাত্র যে পাদানিটা আপনি লাগাইছেন, ফুট স্টেপটা লাগানো হয়েছে, আর এর বাইরে কোনো কিছু এই গাড়িতে লাগানো হয় না, জাস্ট মনে হয় ওয়াশ টশ করা হয়েছে।
পাদানিটা লাগাইছে আজকে। জি,
এ হচ্ছে সিলিং, হুম, আর ব্যাকডালা হচ্ছে পাওয়ার। তো ব্যাকডালা হচ্ছে পাওয়ার, তো দেখতে পাচ্ছেন।
শুধু সানরুফ ছাড়া একটা ফুল লোডেড গাড়িতে যা থাকে তার সবকিছুই আছে।
হুম কি গাড়ি নিবা তুমি? হ্যাঁ ছোট বাবু। তো এই যে দেখেন, অনেকে সানরুফ পছন্দ করেন, অনেকে আবার সানরুফ আপনার পছন্দ করেন না।
কাস্টমার চলে আসছে গাড়ি কেনার জন্য, তুমি হাই দাও।
হাই দাও তো, হাই দাও। তো এটা হচ্ছে চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ার।
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। চাকা দেখাবেন না ভাইয়া?
হ্যাঁ, চাকাটা একটু দেখা দেন।
অবশ্যই অটোমাস্টার আসলে আগে একটু চাকাটার ইঞ্জিনটা দেখাবেন, তাহলে আপনার ডেট হচ্ছে যে দুই হাজার বাইশ,
হুম, তো চাকা হচ্ছে ডেট কই থাকে ভাই? দুই হাজার বাইশের হচ্ছে চাকা। তো চাকাও কিন্তু অনেক ম্যান্ডেটরি একটা বিষয়, লাইফ রিস্কের বিষয় আর কি। হ্যাঁ, কারণ অনেকে দশ বছর আট বছর পুরাতন চাকা ইউজ করতেছে, এনি টাইম এটা ফেটে যেতে পারে। এটা একটু দেখার বিষয়। প্রাইস কত পড়বে?
প্রাইস ফিক্সড প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ টাকা, Final price আঠাশ লক্ষ টাকা ফিক্সড, এটাই হচ্ছে ফিক্সড প্রাইস।
Fix and final. আচ্ছা, তো ইনশাল্লাহ আপনারা আসেন, আসলে তো আপনি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় আসার পর আরও ভালো লাগবে আপনাদের।
আশা করি ইনশাআল্লাহ।
আর সার্ভিস সেন্টার তো আপনার ওপেনই আছে, আপনি যেখান থেকে মন চেক করে নিতে পারবেন, আপনাদের একটা টাকাও দিতে হচ্ছে না। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।